আসসালামু আলাইকুম, welcome to my Eid vlog. আজকের দিনটাতে আমার একটা মনের আশা পূরণ হয়েছিল। মনের আশা বললে ভুল হবে, এটা আমার একটা স্বপ্ন ছিল যে কোনো একটা দিন, কোনো একটা দিন এমন একটা দিন আমার জীবনে আসুক। আলহামদুলিল্লাহ এমন একটা দিন আমি পেয়েছি। আশা করছি সকলেই ভিডিওটা দেখবে। আজ ঈদের আগের দিন, চারপাশে ব্যস্ততা আর আমাদের মনে আনন্দ। আর আনন্দ হবে নাই বা কেন, ঈদ বলে কথা, তাই না? সবার সাথে একটু বাইরে বের হলাম, একটু বাইরে ঘুরে আসি। ঈদের আগের দিন মানেই একটু ব্যস্ততা আর একটু আনন্দ। আজকে বের হলাম পরিবারের সবার সাথে। চলো তোমাদেরও নিয়ে চলি আমাদের সাথে। আমরা কিছুটা একটু হেঁটে আসলাম, হেঁটে এসে রিক্সায় উঠলাম। রাস্তাটা পুরা ফাঁকা। ঈদের আগের দিন বলে কথা, প্রথম প্রথম ঢাকা শহরে এইভাবে ঈদ কাটাচ্ছি, এত ভালো লাগছে। রাস্তাটা মানে তেমন কোনো গাড়ি ঘোড়া নাই, রাস্তাঘাট একদম ফাঁকা। হঠাৎ দু একটা আসতেছে, কিন্তু খুবই কম। খুব ভালো লাগছে। ফারিস্তা আর আয়মান তো মহা খুশি, এরা তো ঘুরতে যাবার কথা শুনে নাচানাচি শুরু করে দিয়েছে। তারপর রাস্তায় এভাবে হেঁটে নিয়ে যাচ্ছে। ফারিস্তা তো মনের আনন্দে হাঁটছে। আমার একটা ইচ্ছা ছিল কোনো একদিন ঢাকা শহর একদম শান্ত থাকবে, আমি ওই দিনটা শুধু আমি একাই থাকবো। কিন্তু হয়তো এবারে মনের আশাটা পূর্ণ হলো, বাট আমি একা না, কিছু লোক তো আছে, তাই না? ঢাকা শহর যে একদম ফাঁকা হবে এটা কিন্তু হওয়ার বিষয় না। বাট ঈদ আর ঈদের আগের দিন, ঈদের পরের দিন অনেকটাই রাস্তা ফাঁকা ছিল, আমরা কিন্তু অনেক ঘুরেছি। আর রাস্তা, বিশেষ করে আমার একটা স্বপ্ন ছিল হচ্ছে আমি রাস্তা ঢাকা শহরে হাঁটবো আর কিছু ভিডিও করব যে কত শান্ত হয় একটা শহর যখন লোকজন কমে যায়। ঠিক এরকম একটা দিনে আমি পড়েছি আজকে। আশা করছি সকলের ভিডিওটা ভালো লাগবে।
আরে না, লোকেশনটা শেষ হয়েছে।
তোমার একটা কথা কই, খাবার যদি খাইতে ভালো না লাগে চুপচাপ থাকবা। দোকানে বইয়ে আমার ভালো লাগে না কিন্তু, আগে কয়ে রাখলাম।
কথাটা রেকর্ড করে রাখলাম।
যদি রাগ করো তাহলে আমি চলে যাবো।
এদিকে আনো। ঠিক আছে, এটাকে সরাও।
রিকোয়েস্ট করবো কিন্তু এখানে।
এতক্ষণ চলে আসলে আমাদের ফুচকা, অনেকক্ষণ ওয়েট করলাম। আমাকে বোকা দেওয়ার কারণটা আপনাদের বলি, মানে আমি হচ্ছে সব জায়গার ফুচকা খেতে পারি না, অনেক ফুচকার টকটা ভালো লাগে না, অনেক ফুচকার স্বাদটা ভালো লাগে না। তো কিছু কিছু জায়গা আছে অনেক স্বাদ লাগে, খুঁজে খুঁজে বের করে তারপরে খাইতে হয়। এই জন্য আমাকে আগে থেকে বলে রাখলো, সাবধান, খাবার ভালো না হলে, ফুচকা ভালো না হলে কিন্তু বলবা না যে ভালো হয় নাই, চুপচাপ বসে খাবা। আমাকে ধমকায় রাখলো। ঠিক আছে। এদিকে তো সবাই মহা খুশি, আমরাও তো খাইতে খাইতে এত আনন্দ করলাম। এদিকে একদিকে আইমান খাচ্ছে আর ফারিস্তা তার থেকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আইমান বুঝতেই পারলো না, তার থেকে সে খেয়ে ফেললো।
কোন জায়গায় রাখছো? যাও, হেঁটে যাও, তুমি দাঁড়াই গেলা।